চালু কর। হ্যাঁ, তো বন্ধুরা, আজ আমি আবার চলে আসলাম আপনাদের জন্য। আজ একটা দুর্দান্ত একটা ধামাকা নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তো কোথায় আসলাম? তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে সাইনবোর্ড আছে, হ্যাঁ, সেখানেই। হ্যাঁ, কোথায়? নিউ রঞ্জিত ইলেকট্রিক। হ্যাঁ, নিউ রঞ্জিত ইলেকট্রিক নিয়ে এসছে কেবলমাত্র শুধু তোমাদের জন্য, যেটা কিনা সবসময় তোমাদের জন্য যেই সারপ্রাইজটা থাকে, আজ সেটাও চলে এসছে। হ্যাঁ, ই বাইক, ই বাইক শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে সব জায়গায় বিভিন্ন রকমের ভিডিও তো বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আজ এই যে SK Jiyarul ইসলামের যে চ্যানেলের ভিডিওটা দেখছেন, হ্যাঁ, শুধুমাত্র আপনার জন্যই আজকের ভিডিও। এই যে গাড়িটা দেখছেন, EV electric scooty, এই যে গাড়িটা দেখছেন, এই যে মডেলটা দেখছেন, তো দুর্দান্ত মডেল। এই যে মডেলটার উপরে পেয়ে যাবেন আপনি, হ্যাঁ, 2500 ওয়াটের, আপনি দেখতে বলবো, দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, 2500 ওয়াটের আপনি মোটর পেয়ে যাবেন। হ্যাঁ, 2500 ওয়াটের কন্ট্রোলার পেয়ে যাবেন। তার সঙ্গে এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন আপনার 1 বছরের ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি ব্যাটারি পেয়ে যাবেন। হ্যাঁ, একটা নয়, দুটো নয়, পাঁচটা ব্যাটারি পেয়ে যাবেন। তো এই গাড়িটা যদি আপনি নিতে চান, তাহলে আমি বলবো একমাত্র ঠিকানা নিউ রঞ্জিত ইলেকট্রিক। স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তো বিস্তারিত সবকিছু জানতে পারবে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা। হ্যাঁ, মাত্র 40,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি। আজ এই যে মডেলটা নিয়ে এসেছি, তো ভাইকে বলবো আর একটা মডেল আছে যেটা কিনা আপনার ম্যাক্স ইভি। হ্যাঁ, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আপনার কালার আছে ব্ল্যাকের মধ্যে। তো এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা পেয়ে যাবেন আপনি মাত্র 38,000 টাকার বিনিময়। হ্যাঁ, এটাও থাকছে 2500 ওয়াটের মোটর, 2500 ওয়াটের কন্ট্রোলার থাকছে, তার সঙ্গে পাঁচটা ব্যাটারি থাকছে, 32 এম্পিয়ার ব্যাটারি। তার সঙ্গে পেয়ে যাবেন খুব সুন্দর একটা আকর্ষণীয় গিফট, যেটা কিনা সবসময় নিউ রঞ্জিত ইলেকট্রিকের যে গিফটটা আপনাদের জন্য অপেক্ষা করে। তো আপনারা আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। তো আরো যদি ভিডিও দেখতে চান, তো SK Jiyarul ইসলামের চ্যানেলে যান, আরো খুব সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন, অতএব সুন্দর সুন্দর প্রাইজের গাড়ি দেখতে পাবেন। তো আজকের দিনে এই পর্যন্ত, তো জয় হিন্দ।